আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা নিয়ে আসলে আমরা লজ্জাবোধ করি, কিন্তু চিকিৎসা ক্ষেত্রে এই কথাটা বলতেই হয়। অনেক সময় দাম্পত্য কলহ দেখা দেয় বিবাহিত পুরুষের বিশেষ একটা দুর্বলতার কারণে। কেন এই সমস্যাটা দেখা দেয়? যদি এটা বৈজ্ঞানিকভাবে দেখি, বিশেষ অঙ্গের মধ্যে রক্ত প্রবাহ কমে যায় বা ব্লাড সার্কুলেশন কমে যায়, এটা ব্লাড ভেসেলটা ক্ষতিগ্রস্ত হয়, ড্যামেজ হয়ে যায়, নার্ভটা উইকনেস হয়ে যায়, সাইকোলজিক্যাল সমস্যা দেখা দিতে পারে বা আদার্স কোনো রোগগ্রস্ত হলেও এই সমস্যাটা হতে পারে। মানসিক চাপের কারণে স্ট্রেস হরমোন নিঃসৃত হয়। স্ট্রেস হরমোন এবং আমাদের বডির মধ্যে টেস্টোস্টেরন হরমোন দুটা, স্ট্রেস হরমোন যদি বেড়ে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এই হরমোন ইমব্যালেন্স হলেও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এই ক্ষেত্রে আমরা লজ্জাবোধ করি, আমরা চিকিৎসকের কাছে আসতে সংকোচ বোধ করি, যেখানে সায়েন্টিফিকভাবে চিকিৎসা দেওয়া হয়। এই রোগগুলো কিন্তু সহজেই নিরাময়যোগ্য। কিভাবে ভালো থাকতে পারি, কোথায় যাব, কি করব, এই ক্ষেত্রে যারা এই বিষয়ে দক্ষ এক্সপার্ট ডক্টর তাদের কাছে যেতে পারি। যাওয়ার ক্ষেত্রে যেমন যদি দেখা যায় কি যে 80% রোগীদের ক্ষেত্রে যেটা দেখা যায় ব্লাড সার্কুলেশন কমে যায়, রক্ত প্রবাহ কমে যায়, সেই ক্ষেত্রে কি করে থাকেন, অনেকে সিলডোনাফিল বা ভাইগ্রা জাতীয় ওষুধ খেয়ে থাকেন। এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে কিন্তু শুধু ওই অঙ্গের সাথে সাথে ব্লাড সার্কুলেশন সমস্ত বডিতে বাড়িয়ে দেয়, হার্টে, ব্রেনে বাড়িয়ে যায়, যার ফলে তাদের হার্ট ডিজিজ থাকে বা কোলেস্ট্রল মাত্রা বেশি থাকে বা হাইপারটেনশন থাকে, এদের কিন্তু স্ট্রোক করতে পারে বা হার্ট অ্যাটাক করতে পারে, যার ফলে অনেকের ক্ষেত্রে এটা স্যুট করে না বা অন্যান্য সাইড ইফেক্ট হতে পারে। সেই ক্ষেত্রে কি করা যায়, সেই ক্ষেত্রে শক ওয়েভ থেরাপি। যারা উন্নত বিশ্বে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গেছেন, ইউরোপ আমেরিকাতে, তারা দেখে থাকবেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এই জাতীয় একটা শক ওয়েভ মেশিন দেখতে পাওয়া যায়। এই শক ওয়েভ মেশিনটার কাজ কি? এই শক ওয়েভ মেশিনটা বিশেষ অঙ্গের মধ্যে যদি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে এবং ড্যামেজ কতটুকু হয়েছে সেটা জানার পরিণতিতে স্টিমুলেশন দেওয়া হয়, তাহলে দুইটা কাজ করে, ব্লাড ভেসেল রিপেয়ার করে, ব্লাড ভেসেল রিজেনারেট করে, রিজেনারেট অর্থাৎ পুনরায় তৈরি করে। এটা জার্মানের মেশিন, সাধারণত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এই জাতীয় মেশিন ইউজ করা হয়। যে ব্লাড ভেসেলটা আমার নষ্ট হয়ে গেছে সেটা তৈরি করে, রিপেয়ার করে। যে ব্লাড ভেসেলটা আমার বন্ধ হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ব্লাডের নালিকাগুলি, সেটা রিজেনারেট করে, পুনরায় তৈরি করে। এর পরিণতিতে সেই অঙ্গ আবার স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরে আসে। শশী হাসপাতাল ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এই জাতীয় মেশিন নিয়ে আসছে, যে মেশিনগুলোর মাধ্যম দিয়ে এই জাতীয় রোগের চিকিৎসার সমাধান হচ্ছে। যারা এই যৌন সমস্যায় ভুগে থাকছেন তারা শশী হাসপাতালে এসে এই সেবাটি নিতে পারেন।